সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে।
শয়তান ছেলে, ঝাঁটা দিয়ে মেরে দেবো একেবারে, জানিস? তুই জানিস না কালী পুজোর দিন রাত্রিবেলা সব সেন্ট আতর ব্যবহার করতে নেই, তেনারা আকৃষ্ট হন।
তেনারা আকৃষ্ট হয়। আরে মা, এটা 21st century, কি যে বলো আর তুমি কি যে করো।
না রে ভাই, মা খুব একটা ভুল কথা বলেনি। আমিও না কোথাও একটা শুনেছিলাম যে সেন্টের গন্ধে নাকি।
এ চুপ চুপ চুপ, তুই আবার শুরু করিস না। আচ্ছা শোনো মা, আমি বেরোলাম, সৌরভ ছুটি নিয়ে এসছে, ওর সাথে দেখা করতে যাবো, কালই ও আবার চলে যাবে।
এই ছেলেটা না সর্বনাশ করে দেবে একদিন, দেখ। একদম বাড়ির বাইরে পা রাখবি না, তোকে একদম বাইরে যেতে দেবো না আমি।
ওম নমঃ ওম নমঃ। একে মনে হয় না সত্যিকারের ভূতে ধরেছে, না হলে কেউ ভূত চতুর্দশীর দিন বাইরে বেরোনোর কথা বলে।
একদম বেশি বার বাড়বি না বাবু, এই ভূত চতুর্দশীর দিন কিন্তু তারা চারিদিকে ঘুরে বেড়ায়।
এই 14টা প্রদীপ জ্বালিয়ে তোরা আবার আসতে দেওয়া আটকাবি ভাবছিস? Thank you গেটটা ছেড়ে দেওয়ার জন্য। এবার আমি যেতে পারবো। ওহো, অনেকটা লেট হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে মায়ের বকা খেতে হবে। কোন দিক থেকে যাবো? মা তো বলেছিল তিন রাস্তার মধ্যে না যেতে, ওদিকে নাকি ভূত টুত থাকে। আচ্ছা ভূত টুত কিছু হয় না, এই থেকে যাই, তাড়াতাড়ি পৌঁছে যাবো।